বিশাল অঙ্কের টাকা লোপাট করতে উন্নয়নের নামে হাসিনার নেওয়া অসংখ্য পরিকল্পনাহীন মেগা প্রকল্পের মধ্যে একটি হলো দেশের প্রথম মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র গঠন। সেই স্বপ্ন বাস্তবায়নে নেওয়া হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাকাশ অবলোকন কেন্দ্র প্রকল্প। কিন্তু সেই উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পটি আলোর মুখ দেখার আগেই থেমে গেল। দুশো তেরো কোটি টাকা ব্যয়ে ফরিদপুরের ভাঙ্গায় গড়ে ওঠার কথা ছিল কেন্দ্রটি, যার কাজ শুরু হয় দু হাজার একুশ সালের জুলাইয়ে এবং শেষ হওয়ার কথা ছিল দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে। তবে দুই বছর পেরিয়ে গেলেও প্রকল্পের আর্থিক অগ্রগতি মাত্র তিন দশমিক বারো শতাংশ এবং ভৌত অগ্রগতি পনেরো শতাংশে সীমাবদ্ধ ছিল। ফলে সম্প্রতি পরিকল্পনা মন্ত্রণালয়ের একটি মূল্যায়ন সভায় সংশ্লিষ্ট দপ্তরগুলোর প্রতিনিধিরা একমত হন, এই প্রকল্প আর এগোবে না। বিষয়টি নিশ্চিত করেছেন আর্থসামাজিক অবকাঠামো বিভাগের সচিব ডক্টর কাইয়ুম আরা বেগম। এর মধ্যেই খরচ হয়ে গেছে ছয় কোটি চৌষট্টি লাখ টাকা, যা এখন কার্যত গচ্ছা যাওয়ার পথে। প্রকল্পের ব্যর্থতার পেছনে উঠে এসেছে পরিকল্পনার ঘাটতি, প্রযুক্তিগত দুর্বলতা এবং অবস্থানগত সংকট। প্রকল্পের ভিত্তি ছিল কর্কট ক্রান্তি রেখা ও নব্বই ডিগ্রি দ্রাঘিমার সংযোগস্থল, যা প্রতি বছর সরে যাওয়ায় বৈজ্ঞানিক গুরুত্ব হারায়। আইএমইডি পরিচালক সাইফুল ইসলাম বলেন, এই প্রকল্প জনস্বার্থেও নয়, লাভজনকও নয়, তদন্ত হওয়া উচিত। পরিকল্পনা কমিশন ভবিষ্যতে এমন প্রকল্প নেওয়ার আগে দপ্তরের কারিগরি সক্ষমতা যাচাইয়ের সুপারিশও করেছে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।